হ্যালো ফ্রেন্ডস, আজকেও আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো কতগুলি কচুর লতি হয়েছে, আর লতিগুলি অনেকটা বড় হয়ে গেছে। তো 2 দিন ধরে আমি প্রচণ্ড গরমে শরীরটা ভীষণ খারাপ ছিল, ভিডিও বানাতে পারিনি, তাই লতিগুলিও তুলতে পারিনি। তা আজকে সকালবেলা এই কচুর ডগাগুলি নিয়ে রান্না করলাম, তো সেটা তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। তবে আজকে কতগুলি লতি পাই সেটা তোমাদের দেখাবো। দেখো অনেকটা লম্বা লম্বা, আর সেগুলি তুলি, তুলে তারপর তোমাদের দেখাই। তো লতিগুলি তোলা হয়ে গেল। দেখো এখানে এক মুঠো লতি হয়েছে। আর বন্ধুরা, লতিগুলিও অনেকটা লম্বা, দেখো খুবই ভালো লাগছে। আর এবার চলে এলাম ঢেঁড়স গাছের কাছে। আর দেখো ঢেঁড়স কিন্তু একদিন পর পরই তুলতে হয়, মাঝখানে যদি একদিন মিস যায় তারপর দিন কিন্তু তুলতেই হয়, না হলে বুড়ো হয়ে যায়। আর একটু বুড়ো হয়ে গেলে সেগুলি খেতে ভালো লাগে না। তো দেখো 2 দিন ধরে তো আমি ভিডিও বানাইনি, এর মধ্যে একদিন আমি ঢেঁড়স তুলে নিয়েছি কিছু। আজকে দেখো আবার অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে যতটুকু পারা যায় এই সাইড ওই সাইড সবগুলি ঢেঁড়সই তুলে নেব। আর বন্ধুরা দেখো ঝিঙে গাছগুলি অনেকটা ছড়িয়ে গেছে, আর আশা করছি এই বছরও ঝিঙের ভালোই ফলন পেয়ে যাব। তো বন্ধুরা এবার চলে এলাম বাগানের এই সাইডে, আর এই সাইডের যে ঢেঁড়সগুলি সেগুলিও তুলে নিলাম। আর দেখো এখানে একটা কারকুল হয়েছে, তো আমি দেখতে পাইনি, প্যাকেটও করিনি। দেখো পোকা হোল করে দিল, তো এটার বেশি বড় হবে না, নিয়ে নিলাম। আর এদিকেও দুইটা কারকুল হয়ে রয়েছে, তো এটাও প্যাকেট করিনি, দেখো এটাকেও হোল করে দিয়েছে। তো যাই হোক এটা ভালোই বড় হয়েছে। আর এই যে দেখো একটা প্যাকেট করে দিলাম, এটা দেখো দারুণ সুন্দর, কোনো হোল টোল কিছুই নেই, আর কারকুলটাও অনেক সুন্দর হয়েছে। তো এবার তো কারকুলও নেওয়া হলো, ঢেঁড়সও নেওয়া হলো, লতিও নেওয়া হলো। এবার কিছু নিয়ে নেব ডাটা। আর ডাটাগুলিও দেখো অনেকটা পরিমাণ বড় হয়েছে আর একদম নরম। আর নরম হবেই না কেন, একদিকে তো বৃষ্টি হচ্ছে আর অন্যদিকে একদম অর্গানিক। শুধু ভাতের ফ্যান দিলাম 2-3 দিন, তাতেই দেখো কত সুন্দর হয়েছে। তবে আমি ডাটা গাছগুলির গোড়াতে ভাতের ফ্যান দিইনি, কুমড়ো গাছ মানে চাল কুমড়ো গাছটার গোড়াতে দিয়েছি, তার থেকেই খাবারটা পেয়েছি। তো এবার এখান থেকে সবগুলি ডাটাই আস্তে আস্তে তুলে নেব, না হলে এই যে চাল কুমড়ো গাছের খাবারটা সবটাই খেয়ে নেবে।
দেখো ডাঁটাগুলিও অনেকটা সুন্দর হয়েছে আর প্রচুর পরিমাণে আগাছাও হয়েছে। আর এখানে কিছু পুঁই শাকের বীজও দিলাম, কিন্তু একটাও চারা দেখা মিলল না। দেখা যাক, আবার বাজার থেকে এনে কিছু বীজ দিয়ে দেব, হলে তো হবেই। আর এখানে দেখো লঙ্কা গাছে লঙ্কাগুলি লাল লাল হয়ে রয়েছে। তো আজকে এখান থেকে কিছু লঙ্কাও নিয়ে নেব। তো বন্ধুরা, এখন বাজার থেকে আর লঙ্কা কিনতে হয় না, ভিডিওতে তো দেখায়, তাছাড়াও রান্না বসিয়ে অনেক সময় লঙ্কা নিতে চলে আসি। এই গাছগুলি কিন্তু আমার 2 বছরের পুরনো গাছ, তার থেকেও দেখো প্রচুর পরিমাণে লঙ্কা পেয়ে যাচ্ছি। গত বছরও পেয়েছি, আশা করছি এবছরও পেয়ে যাব। দেখো অনেকগুলি লঙ্কা হয়েছে গাছটাতে। তো বন্ধুরা দেখো, দুঃখের ব্যাপার, এই যে লঙ্কাগুলি তোমাদের তো বললাম প্রচুর লঙ্কা হয়েছে, আপনা থেকেই নিচে ঝরে পড়ে আছে। তো হারভেস্টিংটা তোমাদের দেখাতে পারলাম না। দেখো হারভেস্টিং কোথায় করব, সবগুলি লঙ্কাই এইভাবে ঝরে যাচ্ছে, জানি না কি হয়েছে। দেখো এগুলিও মনে হয় ঝরে যাবে। তো এই লঙ্কাগুলি থেকেই কিছুটা বীজ রেখে দেখি চারা করা যায় কিনা। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।